আসসালামু আলাইকুম সবাইকে। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের ৬৫ দিনের কিছু রেডি মুরগির পুলেট আপনাদের দেখাবো। তো যারা হচ্ছে বেসিক্যালি রেডি মুরগির পুলেট দিয়ে যারা খামার করতে চান, আজকের এই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনি কয় পিস মুরগি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, কত রেটে সংগ্রহ করবেন, আমরা আসলে কি কি ভ্যাকসিন করে থাকি বা কোনো ভ্যাকসিন মিস করে থাকি কিনা, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো আমাদের এখানে বা এই শেডটার মধ্যে হচ্ছে টোটালে মুরগি আছে আমাদের ৩,০০০-এর উপরে মুরগি আছে। ৬৫ দিন বয়স এই মুরগিটার। যারা হচ্ছে ভাবছেন যে আমি হচ্ছে ৩,০০০ মুরগি নিব বা এই শেডটা থেকে হচ্ছে যারা মুরগিটা নিতে চান, তারা চাইলে কিন্তু এখান থেকে হচ্ছে মুরগিটা আপনারা সংগ্রহ করতে পারেন। আমি এখানে বেশি কথা বলবো না। আজকের এই ভিডিওতে মাত্র তিনটা বিষয় আমি আলোচনা করবো আপনাদের সাথে। এক নম্বর হচ্ছে ভ্যাকসিন আমরা এখানে ঠিক মতো করি কিনা, দুই নম্বরে হচ্ছে আমরা এখানে মুরগিটা কত পিস আকারে হচ্ছে সেল দিয়ে থাকি, তিন নম্বর হচ্ছে মুরগিটার দাম কিরকম পড়বে। এই তিনটা বিষয় নিয়ে হচ্ছে আমি মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে টোটালে এই তিনটা বিষয় যদি আপনি ভালোভাবে জানতে পারেন, জানার পর যদি আপনি মুরগিটা সংগ্রহ করতে পারেন, তাহলে আশা করছি আপনার কোনো প্রকার হচ্ছে সন্দেহ থাকবে না, আর কোনো প্রকার হচ্ছে ডাউট আপনার কাছে থাকবে না যে আসলে মুরগিটা নিলে আমি আসলে কোনো প্রকার সমস্যা আমার হবে কিনা। তো প্রথমে চলে আসি আমি হচ্ছে ভ্যাকসিনের বিষয়টা নিয়ে। আমাদের কিন্তু ৫ দিন বয়স থেকে ১৮ সপ্তাহ পর্যন্ত টোটালি আমরা ১৮টার মতো ভ্যাকসিন আমরা করে থাকি লেয়ার মুরগির ক্ষেত্রে। আর বর্তমানে কিন্তু এই মুরগিটার বয়স চলতেছে হচ্ছে ৬৫ দিন, অর্থাৎ এখানে প্রায় ১০ সপ্তাহ পর্যন্ত চলতেছে। আমাদের এখানে রানীক্ষেত, কলেরা, তারপরে হচ্ছে বার্ড ফ্লু, গাম্বুরু, পক্স, এই সমস্ত ভ্যাকসিনগুলো কিন্তু হচ্ছে আমাদের কাভার করা আছে। তো এখানে কিন্তু পর্যায়ক্রমে কিন্তু আমরা সমস্ত ভ্যাকসিনগুলো কিন্তু হচ্ছে করে থাকি। যেটা ডাবল করা লাগে, যেটা কিট ভ্যাকসিন রয়েছে, যেটা হচ্ছে লাইভ ভ্যাকসিন রয়েছে, সমস্ত ভ্যাকসিনগুলো কিন্তু হচ্ছে আমরা সুন্দরভাবে কিন্তু পর্যবেক্ষণ করার চেষ্টা করি। যারা হচ্ছে রেডি মুরগির পুলেট আপনারা কিনেন, আপনারা এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করবেন। শুধুমাত্র আমরা যে আসলে এই মুরগিটা সেল করি এমন কিন্তু না, বাংলাদেশে কিন্তু বিভিন্ন খামারিরা কিন্তু আসলে বর্তমানে কিন্তু এই লেয়ার মুরগির পুলেট দিয়ে কিন্তু আসলে ব্যবসা শুরু করছে। তো সেক্ষেত্রে তাদের মুরগির হেলথ এবং আমাদের মুরগির হেলথ অবশ্যই একটু ভালোভাবে যাচাই বাছাই করবেন। আপনি শুধুমাত্র যে একটা ভিডিও দেখে আমাদের থেকে মুরগিগুলো নেবেন এমন কিন্তু না। তো এখানে অবশ্যই আমি এই জন্য চেষ্টা করি সবসময় মুরগিগুলোকে ভালোভাবে ফোকাস করে দেখানোর, কাছ থেকে দেখানোর জন্য মুরগিটা আপনি ভালোভাবে দেখে বুঝতে পারেন যে আসলে সব মুরগির সাইজ এক আছে কিনা বা মুরগির যে গ্রোথ এগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মুরগিটা, এখানে যে মুরগিটা দেখতেছেন এটা কিন্তু সব ধরনের মুরগি কিন্তু এক সাইজের আছে। আপনি যখন হচ্ছে এই মুরগিটা যখন সব মুরগিটা যখন আপনি নিবেন বা নিতে চাবেন, তখন যখন হচ্ছে সেল দিতে যাবেন রিজেক্ট আকারে, তখন কিন্তু এই মুরগিটা আলহামদুলিল্লাহ আপনি প্রোডাকশন যখন কমে যাবেন একসাথে কিন্তু হচ্ছে আপনি মুরগিটা সেল দিতে পারবেন। তো সেক্ষেত্রে ওই বিষয়ে কিন্তু কোনো প্রকার সমস্যা আপনার হবে না। তাহলে আমরা 100% হচ্ছে ভ্যাকসিনটা কিন্তু কভার করে থাকি। এরপর দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা যে বিষয়টা জানতে চাই যে আসলে কয়টা মুরগি আমরা আসলে সংগ্রহ করতে পারবো আপনাদের থেকে। তো এখানে সর্বনিম্ন যেটা আমাদের প্যাকেজে আছে বা সর্বনিম্ন যে মুরগিটা আপনি নিতে পারবেন সেটা হচ্ছে ৩০ পিস মুরগি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এবং আপনি যদি চান ৫-১০টা মুরগি নিব আমি, তাহলে অবশ্যই আপনাকে হচ্ছে আসতে হবে।
আমাদের শেডে এসে আপনি বেছে বেছে ৫-৬টা মুরগি আপনি নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। আর সর্বনিম্ন মুরগি ৩০টা হলে কিন্তু আমরা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে মুরগিটা আমরা দিয়ে থাকি বা মুরগিটা কিন্তু হচ্ছে আমরা পৌঁছে থাকি। তো সেক্ষেত্রে যদি মুরগি আপনার ৩০টা লাগে, ১০০টা লাগে, ৩,০০০ লাগে, তাহলে অবশ্যই হচ্ছে আমাদের সাথে কথা বলবেন, কন্ট্যাক্ট করবেন, তাহলে বিস্তারিত আরো ভালোভাবে বুঝতে পারবেন এবং মুরগির দাম বিষয়ে আরো ভালোভাবে আপনি ক্লিয়ার হতে পারবেন। হ্যাঁ, এইগুলো মূলত মুরগির বিষয়টা যে আপনি আসলে কয়টা মুরগি আমাদের থেকে নিতে পারবেন। এরপর আছে কি আমাদের প্রাইসের যে বিষয়টা রয়েছে, প্রাইসটা আমরা আসলে কি আকারে নিয়ে থাকি, তো এই বিষয়টা অনেকেই হচ্ছে আমাদের থেকে জানতে চায়। তো আমাদের এখানে যে মুরগিটা দেখতেছেন এটা কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি কাজী কোম্পানির আইল্যান্ড ব্রাউন জাতের একটি লাল লেয়ারের একটি জাত, যেটা কাজী কোম্পানির বর্তমান এ গ্রেডের বাচ্চা আমাদের কাছে আছে। এটা কিন্তু হচ্ছে আমরা একদিনের বাচ্চা বা জিরো বাচ্চা কিন্তু আমাদের সেটা কিন্তু নিয়ে আসছিলাম। তো এই মুরগিটা আমাদের কাছে আছে একদিন থেকে প্রায় এখানে বর্তমান বয়স রয়েছে ৬৫ দিন। ৬৫ দিন বয়স পর্যন্ত কিন্তু আমাদের কাছে এই মুরগিটা আছে। তো এখানে দাম যেটা আছে এটা হচ্ছে আমরা প্রতি সপ্তাহ আকারে কিন্তু আমরা মুরগিটা সেল করে থাকি ৪৫ টাকা রেটে। ৪৫ টাকা রেটে হচ্ছে প্রতি সপ্তাহ, অর্থাৎ ৭ দিনে ৪৫ টাকা, ৭ দিনে ৪৫ টাকা হিসাব করে আপনার যে কয় টাকা হয় ওই টাকায় মানে ওই টাকাটাই কিন্তু হচ্ছে আমরা আপনাদের থেকে নিয়ে থাকি। ১ টাকা বেশিও নিই না, ১ টাকা কমও কিন্তু আমরা নেওয়ার সুযোগ করি না। তো সেক্ষেত্রে যারা হচ্ছে মুরগিটা নেবেন এই রেটে হচ্ছে অবশ্যই কথা বলতে হবে, যেহেতু বর্তমানে মুরগির বাচ্চার রেট এবং খাদ্য রেট অনেকটাই বেশি, তো সেক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করবেন। তো আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা তিনটা বিষয় জানতে পারলাম, ভ্যাকসিন, কয়টা মুরগি সেল দিয়ে থাকি এবং সেই সাথে হচ্ছে আমরা এখানে রেটটা কিভাবে বা কত রেটে হচ্ছে আমরা নিয়ে থাকি। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে আসলে মুরগিটা আপনি কত রেটে সেল করতে পারবেন, মানে সেলটা আমাদের থেকে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে।